নুন সিন হামজা লাম নুন হা মিম লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম ইয়া সিন তা ফা তা হা। আমাদের কায়দার এত বড় বড় যুক্ত বর্ণগুলো, বাক্যগুলো আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিরা সব মুখস্থ করে ফেলছে, তারা বলতে পারে। আয়েশা তাসনিম, আপনি দাঁড়ান, আপনি বলেন তো দেখি, ওইটা প্রথম লাইনটা বলেন, জোরে বলতে হবে।
লাম নুন সিন হামজা লাম নুন হা মিম।
সবাই বলি মাশাআল্লাহ। আর কে পারবে আমাদের? সবাই পারবে। আচ্ছা আপনি দাঁড়ান, আপনি বলেন, আবার প্রথম লাইনটা বলেন।
লাম নুন সিন হামজা লাম নুন হা মিম।
সবাই বলি মাশাআল্লাহ। আরো কারা কারা পারবে?
সিন হামজা লাম নুন হা মিম।
মাশাআল্লাহ বলেন সবাই।